আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে অরগেন্ডি বাটিক। আপনারা অনেকেই চাইছিলেন যে অরগেন্ডি বাটিক ভাইয়া নিয়ে আসেন, যেটার মধ্যে তুলি কাজ করা থাকবে, মোম করা থাকবে, বিভিন্ন ডিজাইন করা থাকবে, মানে অনেক কিছু। মানে এই জন্য আপনাদের জন্য অরগেন্ডি বাটিক। এগুলো আপনারা ভিডিও করে দেখে নেবেন। আমি জাস্ট কয়েকটা খুলে দেখাই আপনাকে। কয়টা যে দেখাবো আপনাদের প্রত্যেকটাই পছন্দ হবে। আমি এখান থেকে একটা দেখাই আগে, ঠিক আছে? এরকম রাবার করা থাকবে, এই যে দেখেন, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের অরগেন্ডি বাটিক। হ্যাঁ, খুবই অসাধারণ এগুলা, মানে বেক্সি অরগেন্ডি কাপড় যেটা আপনার চেনেন। আর এক বহরের মধ্যে থাকবেন, দেখছেন বহরটা কত অনেক বড় বহর, ঠিক আছে? আমি প্রাইসটা বলে দেবো আপনাদেরকে ভিডিও শেষে। আপনার এটা হচ্ছে সুন্দর করে ইয়া বসানো থাকবে, হ্যাঁ, অনেক বড় সড়ো ওড়না, ঠিক আছে? অনেক বড় ওড়না। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা খুব হাই কোয়ালিটি। এটা হচ্ছে হাতার কাপড়টা। এটা একটা ডিজাইন গেল, ঠিক আছে? আমি যদি আরও একটা ডিজাইন দেখাই, এখানে প্রচুর ডিজাইন, আমি যে কোনটা রেখে কোনটা দেখাবো। এখান থেকে একটা ডিজাইন দেখাই, দেখেন এই একটা ডিজাইন, ঠিক আছে? এই একটা ডিজাইন দেখাই, চমৎকার চমৎকার ডিজাইন। আপনি খেয়াল করলেই দেখতে পাবেন যে আসলেই মানে কি বলবো। এই যে দেখেন, দেখছেন বহরটা কত বড়, দেখছেন বহরটা? এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়। যারা অর্গেন্ডি বাটিক নিতে চান সব থেকে কমে। এটা শেড ওড়না, হ্যাঁ, এগুলো কিন্তু শেড ওড়না, শেড ওড়না এক চান্সে পছন্দ হবে। এখানে প্রচুর ডিজাইন আছে, আপনি দেখেন প্রচুর ডিজাইন আছে। এই দেখেন এখানে আছে একটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে। মানে আপনার ডিপ লাইট মানে যেরকম চায় আপনি সেরকম একটু ভিডিও কলে চলে আসেন, ভিডিও কলে চলে এসে আপনি দেখেন। আর প্রাইসটা দিচ্ছে জানেন কত? একদম ফ্যাক্টরি রেট মাত্র 650 টাকা। ধন্যবাদ সবাইকে।